আসসালামুয়ালাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম অনেকদিন পর দেখো আজকে লাইভে একটু গল্প করার জন্যে। তো যারা যারা চাও প্লিজ জয়েন করো সবাই লাইভে। আর কেমন আছো সবাই? লাইভে এখন আসতেই পারি না, সময় হয় না লাইভে আসার। তো আজকে একটু সময় পেলাম তাই চলে এলাম। তো প্লিজ সবাই জয়েন করো। আর বৃষ্টি তোমাদের কোথায় কেমন হচ্ছে অবশ্যই জানাবে। আমাদের দিকে তো প্রচুর বৃষ্টি, সেই শনিবার থেকে বৃষ্টি হচ্ছে। শনি, রবি, সোম, মঙ্গল, সরি শনি, হ্যাঁ শনি, রবি, সোম, আজকে তিন দিন হয়ে গেল। শুনছি নাকি মঙ্গলবার দিন বৃষ্টি ছাড়বে কালকে। তো প্লিজ যারা আছো লাইভে তারা কমেন্ট করো, কমেন্ট না করলে কি ভালো লাগে বলো? তো তোমরা কমেন্ট করো, কথা বলো। ফাহিম শেখ হাই, হ্যালো, আসসালামু আলাইকুম ফাহিম শেখ, মিলাদুন নবী মোবারক, কেমন আছেন বলুন। বালায়েত হোসেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি ভালো আছেন? তো না, মিলাদুন নবীর শুভেচ্ছা জানাই সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা। সবাই কমেন্ট করুন, সবাই একটা করে লাইক করে দিবেন আর কমেন্ট করুন। ফাহিম, কোথা থেকে দেখছেন আপনি লাইভ? আর বালায়েত হোসেন, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন? আমি আছি ভালো আছি, আপনি কোত্থেকে লাইভ করতেছেন? আমি লাইভ করছি বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গলের বীরভূম থেকে। আপনি কোত্থেকে দেখছেন? তোমার বাড়ি কোথায় ফাহিম শেখ? ফাহিম শেখ, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের বীরভূম ডিস্ট্রিক্ট। আপনার বাড়ি কোথায় প্লিজ বলুন।
ধাপা বিক্রম, ধাপা বিক্রম, আমি এই ভাষা বুঝি না। মালদা জেলা, আচ্ছা আলহামদুলিল্লাহ। ফাহিম শেখ মালদা থেকে, thank you, অনেক ধন্যবাদ মালদা থেকে আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ দাদা। কি করেন আপনি? আমার হচ্ছে বীরভূম জেলা। আচ্ছা, আপনার বাড়ি বাংলাদেশ, আপনি দেখছেন ওমান থেকে, অনেক ধন্যবাদ, thank you দাদা, অত দূর থেকে আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আপনার ফ্যামিলি তাহলে বাংলাদেশেই থাকে, তো ফ্যামিলির সবাই ভালো আছে? তাহলে তো ওমানে এখন কটা বাজছে দাদা? ওমানে মনে হয়।